বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই নাস্তিক নিজের হাতে বিচার হাত রঞ্জিত করতে আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না কিন্তু জেনে রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যস্ত হন যদি আপনারা আবার কোন একজন মানুষকে

সন্ত্রাস তো হয়েছে কারা করেছে এই মামলা উল্টো করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর সাহেব তো চোর বানিয়ে লাল খাঁচায় ঢুকিয়েছিল আপনার তা মিথ্যা নয় আমরা আজকে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই নাই নাইন চলছে আমি জিজ্ঞেস করতে করে আজকে যারা ক্ষমতা আসলো তারা তাদের কোনো মূল্যায়ন না করে তাদের কাব্য করে তাদের কথা এখন দিকে আছে আমার ভাইয়েরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিডি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে না হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিহতদেরকে গ্রেফতারের পায়তারা করা হচ্ছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু তহতার হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোনো মাদ্রাসার ছাত্র কোনো আনিক কাজ করত এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে নিমাণ্ডেনি তাকে নিজত্যাচার করা হতো কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে ডক্টর গোলাম সরোয়ারকে তারা হুমকি দিলো তাদেরকে এখনও কেন গৃহত করা হয় নাই কেন السلام عليكم ورحمة الله وبركاته حامدا ومصليا ومسلما وقفت هي اسراز سيدار رسن بھی واقف تو ہے اس راز سے یہ دار رسن بھی ہر دور میں تکمیل وفا ہم سے ہوئی ہے شب گری ہوگی آخر جلوائے خورشید سے من معمور ہوگا نگما توحید سے علما چنوتاؤ کو پوری شوت کرتی کہا یو جیتو অত্যকার এই মহতি সেমিনারের সম্মানিত সভাপতি মজলুম কারা বন্দীদের অভিভাবক শেখ মুফতি হারুন এজাহার হাফিজাহুল্লাহ তাহ আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা আল্লাহ সুবাহ মানব জাতিকে যখন সৃষ্টি করলেন ঘোষণা করলেন ফিল আরদে খালিফা সে ঘোষণা অনুযায়ী প্রতিটি মানুষ খেলাফতের যোগ্যতা নিয়ে পৃথিবীতে আগমন করেছেন কিন্তু প্রত্যেকটা মানুষ খলিফা হলে পৃথিবীর এনসাম ইনতেজাম ঠিক মতো চলবে না সেজন্য প্রয়োজন হল কিছু লোককে নেতৃত্ব দিতে হবে আল্লাহ এই পৃথিবীর মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য একদল বিশেষ নেতা তৈরি করলেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলম খেতাব দিয়েছেন এমাম যারা হচ্ছেন নবী বাং রসুল পৃথিবীতে সেই নবী রসুল রাই রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দিয়েছিলেন আল্লাহ রসুল সাল আলাই বলেছেন কেন বনু ইসরাইল তসু সুহুল আম্বিয়া বনিস রাইলের রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিচ্ছিল আম্বিয়াগোন নবীগণ পুল্লমা হালকে নবীনু খলাফাহু আখর যখনই একজন নবী মারা যেতেন তার স্থলে আর একজন নবী আসতেন এভাবে চলতে রইল আমাদের নবী মহম্মদ সালসাল্লাম পর্যন্ত তিনি ঘোষণা করলেন ওয়ানা খাতামুন নবীন রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীদের তালিকা বেশ করেছিলেন আমার মাধ্যমে তা সমাপ্ত হয়েছে শুনে রেখে এর পরে আর কোন নবী আসবে না ওয়ানা খাতামুন ইনা লা নবীয়া বাদি তবে খলিফা আসবে শুরু হলো সেই খেলাফতের সিলসিলা কিন্তু আপনারা জানেন উনিশশো সালে নামকে অস্ত হলো খেলাফত চব্বিশ সাল পর্যন্ত ছিল সেই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তার পরিবর্তে মুসলমান নামধারী মুস্তফা কামাল পাশা নামে এক খ্রিস্টানদের দালাল নাস্তিকদের দালাল মোহাম্মদ বিন কামাল মোস্তফা কামাল পাশার মাধ্যমে ইসলামকে বিলুপ্ত করে খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে তার পরিবর্তে ফসলু দিন দিনকে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করে এক জঘন্য মতবাদের প্রচার করা শুরু করল ইসলামী রাষ্ট্রের ভিতরে তা হচ্ছে গণতন্ত্র যেভাবে খ্রিস্টানেরা তাদের ধর্মীয় নেতাদেরকে রাজনৈতিক নেতৃত্বের থেকে সরিয়ে পোপকে একটা ছোট দিয়ে বললো তুমি এখানে বসে থাকো তোমার মধ্যে বিশ্বের রাজত্ব সমাজে রাষ্ট্রে এই বিশাল অঙ্গনে তোমাদের কোনো বিচারণ চলবে না তুমি ভেটিকান নিয়ে থাকো তুমি রাজা আছো ঠিক মুসলিমদেরকেও এরকম ভাবে রাষ্ট্রকে আলাদা করে মসজিদের ইমাম বানিয়ে দেওয়া হলো আর বলা হলো তোমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকো খবরদার রাষ্ট্রের বিশাল অঙ্গনে তোমাদের যেন বিচরণ দেখা না যায় আমার ভালো লাগে বাইতুল মকার বর্তমান জাতীয় খতিব আব্দুল মালিক সাহেবের সেই কথাটি তিনি বলেছিলেন জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যা নিয়ে কেউ আসে না আসে ভূত ছাড়াবার জন্য পানি পড়ার জন্য আর তাবিজ কবদের জন্য আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব রামায়ে রামদের দিয়েছেন যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে দুর্মত্যাচার নির্যাতন চালাচ্ছিল ওরা মায়াম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন শাহ আব্দুল আজিজ আলাই ভারতবর্ষে এক ফতুয়া জারি করলেন দারুল হরফ ঘোষণা করলেন আব্দুল আজিজ রহমতুল্লাহ সেই ফতুয়া গোটা ভারতবর্ষে দাবা নলের মতো আগুন হয়ে চলে উঠেছিল এবং সে সময় ওরা মায়াম জীবন দেওয়ার মাধ্যমে যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আর এমদেরকে জীবন্ত শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকে হত্যা করেছে দিল্লির সেই তাং রোডের এমন কোনো গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে না হয়েছিল মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো মসজিদগুলোকে গুলোকে করা হলো এভাবে যখন চরম নির্যাতন করে করে আলিম হত্যা করা হয়েছিল তার মধ্যে ওলামায়ে কেরামরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন দাওবন্দের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাসেম নানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহী ছিলেন সিফা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ গংহী ছিলেন কাজীউল প্রধান বিচারপতি আর হাজি এমদতুল্লাহ মুহাজির মক্কী রহমাতুল্লাহ আলাইহী ছিলেন আমিরুল মুমিনিন এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন হাফেজ জামান শহীদ রহ শহীদ হলেন সেই রকম সই ধরেন এদের রত্তে বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো তখন আমরা কি দেখতে পেলাম তাদের ত্যাগে ইংরেজ বিতাড়িত হলো তাদের কব মূল্যায়ন করা হলো তাদেরকে কোনো বাবি মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল এমটি বারা গরুর মুখ্যা হিন্দুদের কাছে ফির আবার যখন সেই হিন্দুদের নেতৃত্বে যা তাদেরকে বেরোনে মুসলিম আবার বা সুফুসে উঠলো ওলামায়ে کرام আবর উঠলেন নেতৃত্ব দিলেন জফরান ওসমানী নেতৃত্বদের শাবিয়ান ওসমান আহমদুল্লাহ আলাইহী আবার স্লোগান শুরু হলো তেরা নেরা रिश्ता क्या ला আবার স্লোগান শুরু হলো ছোটকে দেঙ্গে হিন্দুস্তানকে লেঙ্গে পাকিস্তান এভাবে যখন লড়াই করাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়েম করে ছাড়লেন পাকিস্তান কেম হলো পতাকা উদ্দিন করলেন পূর্ব পাকিস্তানে জাফর আহমদ ওসমানি রহমাতুল্লাহ আলাই পশ্চিম পাকিস্তানে শিবির আহমদ ওসমানি রহমাতুল্লাহ আলাই পতাকা উদ্দিন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল ওরা মায়ের ক্রামদেরকে বলা হলো আপনি মসজিদে চলে যান মাদ্রাসায় চলে যান খানকায় চলে যান রাষ্ট্রের বিশাল অঙ্গনে আপনাদের যেন না দেখ যায় আবার সেই ফসল সিয়াস আনিদ্দিন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো ত্যাগ মূল্যায়ন করা হল জুলাই আগস্ট করা হলো হারুন এজাহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত নির্জন কারাবাসে রাখা হয়েছিল আমাকে তো রাখা হয়েছিল একেবারে চরম নির্জন কারাবাসে ওনাকে কিছুদিন এগিয়েছিল আমদানিতে আমরা যেখানে আমদানি দিয়েছি মেডিকেল আমদানি যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে এরকম ভাবে সপ্লা চত্বরে ওলামায় মায়ের ছাত্রদের রক্ত যে রঞ্জিত করা হলো ব্রাহ্মণ বাড়িয়াতে রক্ত রঞ্জিত করা হলো হাট ছাত্রদের রক্ত রঞ্জিত করা হলো এভাবে যখন তীরে তীরে দেশের ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল এভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো স্বৈরাচার পতন হলো আমরা সেখানেও দেখতাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন সবকে টাকা হলো মন্দির সেন কাশিম টাকা হলো চরমায় পিস সবকে টাকা হলো যখন স্বার্থ উত্তর হয়ে গেল তখন তাদেরকে লাঠি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও ক্ষমতা পাকাভুক্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারা মায়েরা সেখানে বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশ মঞ্চে লুটে পড়েছিল আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে যারা ক্ষমতা আসলো তারা তাদের মূল্যায়ন না করে তাদের কথায় এখন টিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি আমরা দেখলাম যেই শৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেই শহীরাচার এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নির্লক্ষাই গেছিল যে সৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল যেই সৈরাচার এদেশের তাওহিদি আলেমদেরকে তৌহিদি জনতাকে জঙ্গির এবং সাজিয়ে কারাগারে বন্দি করেছিল বর্তমানে সেই ওলামাহিকে আমাদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি শুরু করেছে আবার সেই নাস্তিক বড়গার মোর্তাদেরকে উস্কে দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হত্যা হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোনো মাদ্রাসার ছাত্র কোনো আলেমেই কাজ করতো নিজের মধ্যত্যাচার করা হতো কিন্তু আসিফ মহালতাবকে ডক্টর গোলাম সালোয়ারকে যে হুমকি দিলো তাদেরকে এখনো কেন গেরপ্তার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডনা হয় নাই কেন তারা এখনো পান্না জমি হার তারা করতে পারে আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিডি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে নেওয়া হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিহতদেরকে গ্রেফতারের পায় তারা করা হচ্ছে আমরা এই জন্য এ আন্দোলন করি নাই এজন্য আমাদের ভাইয়ারত্ব দেয় নাই কাজী বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে দিতে চাই না আমরা চাই নাস্টিক মর্তাদের কে নিজের হাতে বিচার হাত রঞ্জিত করতে আমরা মোশা মেরে হাত প্রশ্ন করতে চাই না কিন্তু জেনে রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যস্ত হন

হাসিনার ঘাটতি মেরে থাকা তো সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস হয়েছে কারা করেছে এই মামলা উদ্ধ করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর সাহেব আপনাকে তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল আপনার তো মিথ্যা আমি আরো বলতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাদের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে আপনারা নির্দোষ নন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে হয়েছে আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্য ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে তৌহিদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে দুরমুক্ত ফয়সলা করে দিন আর যদি মুক্তি না করে আমি আমার হাত হয়েছি বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দি হয় যেন মুক্তি করার জন্য আবার রাস্পথে নেমে বুকের তাজারত্ব ঠেজ দিতে পারে তোমরা তৈরী ছুঁড়ে নিয়ে ছো বাবা আব হামারা একই কাম আব হামারা একই কাম এন্তে কম এন্তে কম হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিক একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে ঠেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও ইরাক এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে যারা পুরাতন যারা জানেন এরপরে দেশের ভিতরে যেটা চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য একদলের বিরুদ্ধে আর একদল কেলে দিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাওহিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে বস্তি আরও আরো বিভক্ত করবে না তোমরা চাও ছাত্র জনতা ওলামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন জনা না তুই যাবেন স্কুল না এবারে আপনার আমার আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত প্রমাণিত হল আজকের এই সম্মেলন এস এম বা ওলামার জনতা নামে ডাকা হয়েছে এখানে শুধু উলামার জনদরায় বুদ্ধিজীবী আছে সামরিক বাহিনীর লোক আছে সর্বস্তরের তাওহীদের জনতা আছে মুরববি ও আছে আমি সব বলে থাকি এক আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরববি আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ প্রয়োজন আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি আমাদের থাকতে হবে কোন চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে কোরআন বলছে ওলা হুকুম খবরদার তোমরা বিচ্ছিন্ন হও না লিপ্ত হো না তানাজু করো না ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে ফাতাফসালু দুর্বল হয়ে যাবে অ তাজাহাবারি তোমাদের রিহ তোমাদের প্রভাব দুঃবন্ধের অন্তর থেকে কমে যাবে সুরআল ছেচল্লিশ নম্বর আয়াত